আমরা কিছুদিন আগে খবরটা পাই যে সিউড়ি সদর হসপিটালে রক্তর সংকট চলছে। সেই পরিপ্রেক্ষিতেই আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। তো আমাদের সমস্ত ক্লাবের সদস্যরাই এই স্বেচ্ছায় রক্তদান করেছে এবং আমরা সবারই পাশে থাকতে চাই, এভাবে এগিয়ে যেতে চাই। এর সঙ্গে আমার বন্ধুরাও আছে, অনেক পুরনো বন্ধু, যা আজকে সবাই একসঙ্গে মিলিত হতে পেরেছি। কাজের মধ্যে সবাই ব্যস্ত থাকি, ওই জন্য একটু খুব আনন্দ ফুর্তিতে আছি আজকে। এই আমাদের দাদা, এটা ভাই একটা, আরও ছোটো ভাই অনেক আছে, মাস্টারমশাইরাও আছে এখানে। গ্রামের মাস্টার অনেকদিন পর বাড়ি এসছে, আমাদেরকেও ভালো লাগলো। প্রায় পাঁচ বছর ছ বছর পর দেখা আজকে সবাই একসঙ্গে মিলিত হলাম। আর আমাদের ক্লাবের নাম তো উপরে অবশ্যই দেওয়া আছে। পরবর্তীকালে যদি আবার রক্তদান ক্যাম্প করি, অবশ্যই এই নম্বরে যোগাযোগ করতে বলবো। যারা স্বেচ্ছায় রক্ত দিতে ইচ্ছুক, এই নাম্বার দেখে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারো। আমরা সবসময় মানুষের পাশে থাকতে চাই। মানুষ হয়ে যখন এসেছি, মানুষের কিছু করতে চাই। তোমাদেরও যদি ইচ্ছা থাকে, এক ফোঁটা রক্তর অনেক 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 মূল্য, একটা জীবনকে ফিরিয়ে আনতে পারে এই রক্ত। ঠিক তো দেখেই বুঝতে পারছো কীরকম ফুর্তি আমাদের সব বন্ধুরা আছে দেখো।